হ্যাঁ, হ্যাঁ।
আপা, হাগা হচ্ছে না আপা।
হ্যাঁ। আর একটু পরে গেলে হবে।
অনেক চেষ্টা করতেছি আপা।
আচ্ছা।
বাথরুমে ঢুকার পরেই কিন্তু ভয় লাগে।
ক্যাম্পেইনিং এর সময় তার সঙ্গে যোগাযোগ রাখা।
কতবার গেছি বাথরুমে, বদনাটা ধরতে ভয় লাগে আপা, কখন জানি কি আইসা পড়ে।
তাদের সাথে যোগাযোগ হলে পরে ভবিষ্যতে কাজে লাগবে।
আপা, অনেক টেকনিক করতেছি আপা, কোনো কাজে আসতেছে না আপা, কোনো কাজে লাগাইতে পারতেছি না আপা। আপনি একটা ব্যবস্থা করেন না আপা।
মানে এদের কাছে একটা সাপোর্ট নিয়ে আসা।
আপা গো, কি বলবো দুঃখের কথা, বাথরুমে গেছি, গিয়া দেখি বদনা নাই আপা।
কোথায় ট্রান্সফার করছে?
কে ট্রান্সফার করছে আপা আমি জানি না আপা, দাঁড়ান আমি একটু গিয়ে আবার দেখি আপা। আপা গো,
সবার বিরুদ্ধে মার্ডার কেস, হ্যাঁ।
জঙ্গলে আইসাও হচ্ছে না আপা, উপরে হেলিকপ্টার।
হেলিকপ্টার দিয়ে?
হ্যাঁ আপা।
কোন দেশের হেলিকপ্টার সেটা?
ওইটা কার হেলিকপ্টার আমি জানি না আপা।
ভিডিও দেখাইছে?
ওই হেলিকপ্টারটা আমি জানি না আপা, আপনারে আমি ভিডিও পাঠাবো আপা।
হ্যাঁ, পাঠাইও তো, দেখবো না কি আজগুবি কথা বলে এরা।
জঙ্গলে আইসাও হচ্ছে না আপা।
না, না, আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি।
আপা গো, আপা গো, আপনি কাছাকাছি আছেন আপা, আপনি আসলে আপা আমার হয়ে যাবে আপা।
আমি চট করে ঢুকে পড়তে পারি।
আপা, আপনি চট করে আসলে আমার ফট করে হয়ে যাবে আপা।
হ্যাঁ।
আপনি তাড়াতাড়ি আসেন গো আপা গো, তাড়াতাড়ি আসেন গো।
আচ্ছা।
আপনি তাড়াতাড়ি না আসলে আমার উপায় নাই আপা। ও আপা, তাড়াতাড়ি আসেন।